জয় হিন্দ। আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আজকে লম্ব বৃত্তাকার চোঙ বা বেলনের সমস্ত সূত্রগুলো কিভাবে মনে রাখবে তার সহজ ট্রিক্স সহ এই ক্লাসটি। তো তোমাদেরকে পাই youtube channel এ সকলকে স্বাগতম। যদি এর আগের ক্লাসের আয়তঘন ও ঘনকের ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তার যে সূত্রগুলো রয়েছে, যারা বলছো যে স্যার সূত্র মনে থাকছে না, সূত্র কিভাবে মনে রাখবো, এই জিনিসটা যারা বলছো তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখো। আশা করি তোমরা এই চোঙ বা বেলন সম্পর্কে যে সূত্রগুলো রয়েছে সেটা আর কোনোদিন ভুলবে না। যেভাবে আমি যে ট্রিক্সের সাহায্যে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, সূত্র আকারে নয়, কেবলমাত্র তোমরা সূত্রগুলো কিভাবে আসে সেই আকারে মনে রাখো। দেখো সমস্ত সূত্রগুলো তোমাদের মাথার মধ্যে একদম ছবি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে লম্ব বৃত্তাকার চোঙ বা বেলন কি জিনিস আগে আমরা সেটা জানতে হবে। লম্ব বৃত্তাকার চোঙ বা বেলন কাকে বলবো? এই যে আমি মার্কার পেনটা নিয়েছি, মার্কার পেনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা কি লম্ব বৃত্তাকার চোঙ, এটা চোঙ আকৃতি। তাহলে লম্ব বৃত্তাকার চোঙ যদি আমি বলি যে লম্ব বৃত্তাকার চোঙ কীরকম হয়, তাহলে যদি আমরা একটা কাগজ নিই, কাগজকে যদি আমরা একটা লম্ব বৃত্তাকার চোঙের আকার নিই, দেখো এটা একটা কাগজ, এই কাগজটা হচ্ছে একটা আয়তকার কাগজ। এই আয়তকার কাগজটাকে আমরা যদি একবার ঘুরিয়ে নিই তাহলে একটা লম্ব বৃত্তাকার চোঙ তৈরি হয়। বা এর যদি একটা প্রান্তকে স্থির রেখে অপর একটা প্রান্তকে আমরা একবার ঘুরিয়ে নিই তাহলে যে চিত্রটি তৈরি হবে সেটা হবে একটা লম্ব বৃত্তাকার চোঙ। এই যে এরকম আকারের যে চিত্রটা হবে সেটা হবে কি না একটা লম্ব বৃত্তাকার চোঙ। অর্থাৎ একটা যদি আয়তকার চিত্রকে স্থির রেখে একবার ঘুরিয়ে নিই তাহলে যে চিত্রটা তৈরি হবে সেটা হচ্ছে একটা লম্ব বৃত্তাকার চোঙ। এখানে দেখো আমি ছবি এঁকেছি, সেই ছবির সাহায্যে একটু বোঝার চেষ্টা করি না। দেখো OPRQ অর্থাৎ OQRP একটা আয়তকার চিত্র, সে আয়তকার চিত্রটাকে যদি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে একবার ঘুরিয়ে নিই তাহলে যে চিত্রটা আমরা পাবো সেটাই হচ্ছে আমাদের কি লম্ব বৃত্তাকার চোঙ। এরপর লম্ব বৃত্তাকার চোঙকে আমি যেন দুটো ভাগে ভাগ করেছি, কি কি দুটো ভাগ? একটা নিরেট চোঙ, একটা হচ্ছে ফাঁপা চোঙ। তাহলে নিরেট চোঙ কি, ফাঁপা চোঙ কি, নিরেট চোঙের সূত্রগুলো কিভাবে আসবে, ফাঁপা চোঙের সূত্রগুলো কিভাবে আসবে সে সম্পর্কে আমরা এই ক্লাসের ডিটেলসে জানবো। অবশ্যই সমস্ত পুরো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, তাহলে তোমরা অবশ্যই লম্ব বৃত্তাকার চোঙের সমস্ত সূত্রগুলো মনে রাখতে পারবে এবং ছবি আকারে তোমাদের মাথার মধ্যে সেট হয়ে যাবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি, কেমন? তাহলে তার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটাই দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। লম্ব বৃত্তাকার চোঙের যে বিভিন্ন সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো আমরা এক এক করে জানি। তার আগে একটু বুঝে নিই, নিরেট চোঙ হচ্ছে যে এই কলমটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে নিরেট চোঙ। এরপর ধরো আমি একটা অন্য কলম নিচ্ছি এবং এই কলমটাকে যদি আমি খুলে দেখাই, এটাকে দেখো খুলে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এর ভিতরে যে নিপটা রয়েছে কালি যেটাতে ভরানো হয় সেটা যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে দেখো একটা ফাঁকা অংশ রয়েছে, তাহলে এটা হচ্ছে ফাঁপা চোঙ আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা নিরেট চোঙ, ঠিক আছে?
এটা আমি লাগিয়ে দিই, না হলে কালিটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এটা একটা হচ্ছে কি ফাঁপা চোঙ আর একটা হচ্ছে নিরেট চোঙ। ফাঁপা চোঙের ক্ষেত্রে মাঝের অংশটা ফাঁপা থাকে, আর নিরেট চোঙের ক্ষেত্রে কোনো জায়গা কিন্তু ফাঁকা থাকে না, পুরোটাই কি থাকে না কোনো না কোনো ঘনবস্তু যে আকারে হবে, হয়তো বেলন, বেলনা চাকতি তোমরা দেখেছো, সেই বেলন যদি নেওয়া হয় তাহলে সেটা কি পুরো অংশটা শিলনোড়া, নোড়া যেটাকে বলা হয়, শিলনোড়া অনেকেরই ঘরে রয়েছে আমাদের, ঠিক আছে। তাহলে সেই নোড়াটাও কি না একটা চোঙাকৃতি হতে পারে। ফাঁপা চোঙের ক্ষেত্রে গ্লাস ফুলতে পারো, ফাঁপা চোঙ হয় গ্লাস যেটাতে জল খায় সেটা, সেই জিনিসগুলো আমাদের আসবে। তাহলে দেখো এই কলমের ক্ষেত্রে যদি আমরা দেখি না, এই যে মার্কার পেনটা রয়েছে, সেই মার্কার পেনটা একটা কি না নিরেট চোঙ। তাহলে মার্কার পেন বা নিরেট চোঙের প্রথমে আমি কি বলেছি না তল সংখ্যা কটা হবে। তাহলে দেখো এর তল সংখ্যা যদি দেখি, এটা একটা তল, এটা একটা তল আর এটা একটা তল, তাহলে মোট তলের সংখ্যা 1 2 3, অর্থাৎ যার সাহায্যে সে কী হবে না কোনো একটা জায়গার উপর সে স্থির দাঁড়াতে পারবে এবং এইভাবে তিনভাবে রাখা যাবে। তাহলে তল সংখ্যা এর কটা হবে না, একটা হচ্ছে বক্রতল, এটাকে বলা হয় বক্রতল, আর এই দুটোকে বলা হয় সমতল বা ভূমিতল। তাহলে ভূমিতল দুটো আর বক্রতল একটা। তাহলে মোট তলের সংখ্যা আমরা যদি দেখি, মোট তলের সংখ্যা আমরা লিখতে পারি না তিনটি। অনেক সময় এই কোয়েশ্চেনটাই ঘুরিয়ে থাকে, ঘুরিয়ে দিই কীরকমভাবে ঘুরিয়ে দিই না, এর বক্রতলের সংখ্যা কটি না একটি, আর ভূমিতলের সংখ্যা কটি না তিনটি। এরপর আমরা ধরে নিচ্ছি যে এই যে চোঙটা রয়েছে তার ব্যাসার্ধ আর এবং হাইট উচ্চতা, এই ব্যাসার্ধটা ভূমিতলের ব্যাসার্ধ আর, যেহেতু এটা একটা বৃত্তাকার চিত্র, এটা একটা বৃত্তাকার, তার জন্য সেটার ভূমিতলের ব্যাসার্ধ ধরে নেব আর, এবং আর একক ধরে নিচ্ছি আমরা ব্যাসার্ধ আর একক, আর উচ্চতাটাকে আমরা ধরে নিচ্ছি এইচ, এইচ একক, আর একক এবং এইচ একক, এই দুটোকে আমরা ধরে নিয়েছি। একটাকে আর একক ধরেছি আর একটাকে আমরা এইচ একক লিখেছি। সেক্ষেত্রে বক্রতল অর্থাৎ এই যে গোলটা, এই যে গোল, এই অংশটার ক্ষেত্রফল কত হবে, অর্থাৎ বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল কত হবে আমরা জানবো। তাহলে এটা কি না খুব সহজে কিভাবে মনে রাখা যায়, কেন এই ক্ষেত্রফলের সূত্র এরকম আসছে সেটা যাতে মনে রাখা যায়, তার জন্য আমি তোমাদেরকে যেটা দেখতে বলছি সেটা দেখো। কি করা হয় না, এই যে বক্রতলের ক্ষেত্রফল যখন বার করা হয় তখন এই পরিধিটাকে নেওয়া হয়। পরিধিটা যেন কত না, এর যদি আমরা পরিধি দেখি তাহলে হয় 2 pi r, 2 pi r হয়। বৃত্তের পরিধি কত হয় 2 পাই আর। এই পরিধিটা কত দূর পর্যন্ত উঠেছে না এইচ একক পর্যন্ত উপরে গেছে। দেখো 2 pi r 2 pi r 2 pi r করে কত দূর পর্যন্ত গেছে না এইচ একক পর্যন্ত গেছে। তাহলে 2 পাই আর ইন্টু এইচ, এটাই হয়ে যাবে বক্রতলের ক্ষেত্রফল বা পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে এর ক্ষেত্রফল কত হয়ে যাবে না 2 pi r, 2 pi r into h, এত কি বর্গ একক, 2 pi r h। 2 pi হচ্ছে বৃত্তের পরিধি, পরিধি ইন্টু এইচ, তাহলে 2 পাই আর ইন্টু এইচ এটা হচ্ছে বৃত্তের বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল কেন 2 পাই আর এইচ লিখব। এরপর সমগ্রতলের ক্ষেত্রফল। দেখো সমগ্রতলের ক্ষেত্রফল মানে কি, এই যে ভূমিতলটা, ধরো একটা রুটি রয়েছে, সেই রুটির উপর আমরা একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা করে এইচটা রুটি চাপিয়েছি, তাহলে একটা রুটির ক্ষেত্রফল কত? একটা রুটির ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল দেখবো তো একটা ভূমিতলের ক্ষেত্রফলটা কত হবে না, এই যে ভূমিতলের ক্ষেত্রফল সেটা হয়ে যাবে নিচের যেটা, নিচেরটার ক্ষেত্রফল হয়ে যাবে পাই আর স্কোয়ার। একই রকমভাবে উপরে যে রুটিটা থাকবে তার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। তাহলে একদম নিচের যে রুটি আর উপরের যে রুটি, সেই দুটো রুটির ক্ষেত্রফল কত হবে? এর যদি আমরা নিচের ক্ষেত্রফলটা দেখি তাহলে কত হয় পাই আর স্কোয়ার, আর এর যদি ক্ষেত্রফল দেখি উপরেরটা তাহলে হবে এটা পাই আর স্কোয়ার। তাহলে এরকম দুটো রয়েছে। আর এইখানে যেটা আমরা করলাম না, এই যে বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর ইন্টু এইচ, তাহলে 2 পাই আর ইন্টু এইচ, এটা কিন্তু আমি কি করেছি না পরিধিটা করেছি, ঠিক আছে। তাহলে 2 পাই আর এইচ অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল, তার সাথে দুটো যে ভূমিতল রয়েছে সেই দুটো যোগফল করলে আমরা কি পাবো না সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র পেয়ে যাব। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হয় এই যে 2 pi r h, 2 pi r h, এটা হচ্ছে কার ক্ষেত্রফল? বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল, প্লাস আমরা কি লিখবো না দুটো ভূমিতল, তাহলে 2 আর ভূমিতলের ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার, এত কি এত বর্গ একক হয়ে যাবে আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র, এত বর্গ একক। তাহলে কি বললাম, সমগ্র তলের ক্ষেত্রফল সমান বক্রতলের ক্ষেত্রফল প্লাস দুটি ভূমিতল, অর্থাৎ এই যে বক্রতল তার সাথে এই ভূমিতল আর এই ভূমিতলের ক্ষেত্রফলকে যোগ করলেই আমরা যেটা পাবো সেটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। আবার তোমাদের বইয়ে দেখবে class 10-এর বইগুলোতে দেওয়া আছে না 2 পাই আর কমন নিয়ে দেওয়া আছে। 2 পাই আর যদি কমন নেওয়া হয় তাহলে দেখো কি আসবে না এইচ প্লাস আর। এটা মনে রাখার সুবিধাতে বা মান বসানোর সুবিধাতে আমরা এভাবেও লিখতে পারি 2 pi r into h plus r, এটা হচ্ছে এত বর্গ একক হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। এরপর দেখবো আমরা আয়তন। আয়তনের সূত্র কি হবে? আয়তন, তাহলে আয়তন দেখো কি হয় না পায়ের স্কোয়ার রুটির কথা বললাম, একটা দুটো করে এইচটা রুটি আমি রেখেছি, তাহলে এইচটা রুটি যদি রাখা হয় সেক্ষেত্রে একটা যদি পায়ের স্কোয়ার, আরও একটা পায়ের স্কোয়ার, আরও একটা পায়ের স্কোয়ার, পায়ের স্কোয়ার করে কত এইচ পর্যন্ত, তার জন্য আয়তন হয় পায়ের স্কোয়ার করে কতগুলো না এইচ। তাহলে পায়ের স্কোয়ারের সাথে আমি কি গুণ করব? পাই আর স্কোয়ারের সাথে গুণ করে দেব এইচ, এইচটা রুটি যেহেতু রেখেছো তাহলে এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ হচ্ছে আয়তনের সূত্র। এত কি এত হয়ে যাবে ঘন একক।
ঘন একক। এরপর যখন তোমরা রুটি খাবে তখন খেয়াল করবে এই জিনিসটা। রুটি যখন তোমরা নেবে, একটা দুটো তিনটা চারটা রুটি নেবে, চারটা রুটি আশা করি সবাই খাও, সেক্ষেত্রে চারটা রুটি নেবে। চারটা রুটির ক্ষেত্রে উপরেরটা যেন কত, উপরেরটা অর্থাৎ ভূমিতলের ক্ষেত্রফল, ভূমিতলের ক্ষেত্রফল কত না পাই আর স্কোয়ার, ভূমিতলের পরিধি কত 2 পাই আর। আবার যদি চারটা রুটি নিই তাহলে পাই আর স্কোয়ার ইন্টু এইচ, অর্থাৎ আয়তন কত পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে তুমি যে চারটা রুটি নিয়ে এসো সেই চারটা রুটি যদি সেম সাইজের হয় তাহলে তার আয়তন অর্থাৎ তুমি কতটা পরিমাণ রুটি খাচ্ছ না পাই আর স্কোয়ার এইচ ঘন একক রুটি তোমার পেটের মধ্যে নিয়ে যাচ্ছ। তাহলে এই যে রুটি খাওয়ার সময় তোমার যে একটা ভাবনা চিন্তা আসবে, সেই ভাবনা চিন্তাটা কি হবে না রুটি খাওয়ার সময় তোমার ছবি হয়ে যাবে, ঠিক আছে। রুটি যখন তুমি খাবে তখন তোমার ছবির মতন বক্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল, আয়তন এই জিনিসগুলো বাঁচতে থাকবে। এই যে রুটি চারটা রুটি একসাথে যদি তাক করে রাখো, পাঁচটা রুটি, ছটা রুটি, এইচটা রুটি যদি তুমি একসাথে রাখো তাহলে কতগুলো রুটি হয়েছে। মা যখন রুটি করছে একটার পর একটা, একটার পর একটা, একটার পর রুটি দিচ্ছে, তখন তুমি বুঝতে পারবে যে সেটা কি একটা চোঙের আকৃতি ধারণ করছে। কি চোঙ না নিরেট চোঙ, কারণ রুটির মাঝে কিন্তু কোনো ফাঁক থাকে না, তাই সেটা একটা কি নিরেট চোঙ। কিন্তু যেটা জলের ড্রাম, জলের ড্রামটা হচ্ছে ফাঁপা চোঙ। জলের গ্লাস, জলের গ্লাসটা হচ্ছে ফাঁপা চোঙ, কিন্তু জলের গ্লাস ফাঁপা নয়, কারণ নিচটা আবার সেটা বন্ধ থাকে, ঠিক আছে, ড্রামেরও নিচটা বন্ধ থাকে। কিন্তু যদি আমরা দেখি এই কলমের ক্ষেত্রে যেটা দেখলাম সেটা একটা ফাঁপা চোঙ হবে, কারণ কলমের দুদিকেই যদি ফাঁক থাকে তাহলে সেটা একটা ফাঁপা চোঙ হবে। তাহলে এই যে চিত্রটা, এটা একটা ফাঁপা চোঙ। আশা করি তোমরা নিরেট চোঙ সম্পর্কে যে সূত্রগুলো বললাম সেগুলো বুঝতে পেরেছো। আবার একটু তোমাদের খেয়াল হবে যখন রুটি খাবে তখন, ঠিক আছে, রুটি খাওয়ার সময় খেয়াল করবে তাহলেই হবে। আর যদি কেউ বলে স্যার আমি তো রুটি খাইনি, তাহলে তো আমার খেয়াল হবে না, কোনো করার নেই, সেক্ষেত্রে আমার কিছু করার নেই। রুটি যদি না খাও তাহলে আজকে খাবে, তাহলে খেয়াল হয়ে যাবে, ঠিক আছে। দেখো ফাঁপা চোঙ সম্পর্কে দেখো, ফাঁপা চোঙ কি না, ফাঁপা চোঙের ক্ষেত্রে তল সংখ্যা, তল সংখ্যা এই ফাঁপা চোঙ আর নিরেট চোঙের একই হবে, কোটা হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এরপর দেখো বহির্ব্যাসার্ধ, এটা কিন্তু কমেন্ট, এটা কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাও, ঠিক আছে। এরপর বহির্ব্যাসার্ধ আমরা কত ধরেছি না, এটা হচ্ছে বহির্ব্যাসার্ধ, অর্থাৎ বাইরের যে ব্যাসার্ধটা রয়েছে এই ব্যাসার্ধটাকে আমরা ধরে নিয়েছি বহির্ব্যাসার্ধ, যেটা ক্যাপিটাল আর দ্বারা লিখছি, আর একক, ক্যাপিটাল আর একক। অন্তর্ব্যাসার্ধ, অন্তর্ব্যাসার্ধ কত লিখছি না স্মল আর একক। ক্যাপিটাল আর মানে বাইরের সে বড়, স্মল আর মানে ভিতরের সে ছোট। তাহলে ক্যাপিটাল আর হচ্ছে বাইরের অর্থাৎ বহির্ব্যাসার্ধ, অন্তর্ব্যাসার্ধ স্মল আর। উচ্চতা আমরা ধরে নিচ্ছি, উচ্চতা আমরা ধরে নিচ্ছি এর যে হাইট ছিল সেই হাইটটাই ধরছি, অর্থাৎ এইচ। উচ্চতা কত ধরে নিচ্ছি, এইচ হাইটের আমরা ধরে নিচ্ছি। তাহলে উচ্চতা সমান লিখব এইচ একক, এইচ একক, উচ্চতা আমরা ধরে নিচ্ছি এইচ একক। বোঝা গেছে? সেম জিনিস ধরেছি, কেবল বহির্ব্যাসার্ধ আছে একটা অন্তর্ব্যাসার্ধ, তল সংখ্যা তো তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। এরপর দেখো ফাঁপা চোঙ, ফাঁপা চোঙের ক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রফল কত হবে? বক্রতল বা পার্শ্বতল বলা হয়। এর আবার বক্রতল দেখো একটা বাইরে রয়েছে একটা ভিতরে রয়েছে, তাহলে দুটো বক্রতল রয়েছে, এর বাইরে একটা ভিতরে একটা, তার জন্য দুটো বক্রতলের ক্ষেত্রফল কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে। তাহলে বাইরের যদি বক্রতলের ক্ষেত্রফল বলি তাহলে কী হবে? 2 পাই আর এইচ, আরটা কী হবে? ক্যাপিটাল হবে, বোঝা গেছে? 2 পাই আর এইচ। একটা রুটি নাও, একটা রুটি নাও, আর মাঝে কী করো না ছিদ্র করে দাও, ঠিক আছে? মাঝে ছিদ্র করে দাও, তাহলে দেখবে এটা বাইরে যেন ক্ষেত্রফল পাবে 2 পাই আর, আর একটা ভিতরে পাবে। এরকম যদি অনেকগুলো রুটি থাকে, এই সংখ্যক রুটিকে যদি ছিদ্র করো তাহলে 2 পাই আর ইন্টু এইচ, একটা ক্যাপিটাল আর দিয়ে, আর একটা 2 পাই আর ইন্টু এইচ, একটা স্মল আর দিয়ে। তাহলে রুটি যদি পরপর পরপর পর অনেকগুলো রুটি নাও এবং মাঝে যদি ছিদ্র করো তাহলে যে চিত্রটা হবে সেই চিত্রের সাহায্যে যদি আমরা বুঝি তাহলে এটার দেখো যখন আমরা কি করব না পরিধি করব 2 পাই আর হবে, আর এটার যদি পরিধি এটা ক্যাপিটাল আর হবে 2 পাই ক্যাপিটাল আর, আর এটা হবে 2 পাই স্মল আর, আর এটা কত দূর পর্যন্ত গেছে? এইচ পর্যন্ত। তাহলে এর ক্ষেত্রফল কি পাবো? বক্রতলের ক্ষেত্রফল পাবো না 2 পাই ক্যাপিটাল আর এইচ, এটা হচ্ছে বাইরেরটা দেখো 2 pi capital R H plus plus কি পাবো দেখো, প্লাস পেয়ে যাবো আমরা 2 pi small r H plus, এটা হচ্ছে ভিতরেরটা 2 পাই স্মল আর এইচ, এটা কি হয়ে যাবে না ভিতরেরটা 2 পাই স্মল আর এইচ, এত হয়ে যাবে বর্গ একক, এত কি হয়ে যাবে না বর্গ একক। এটা ভিতরে 2 pi r h plus 2 pi r small r h। তাহলে এখান থেকে যদি আমরা 2 পাই এইচটাকে কমন নিয়ে নিই, তাহলে 2 পাই এইচটাকে আমরা কমন নিয়ে নিয়েছি, তাহলে কি আসছে দেখো 2 পাই এইচ যদি কমন নিয়ে নেওয়া হয় তাহলে capital R plus small r, অর্থাৎ এইখানে যে আরটা ছিল সে আরটার জায়গায় কি এসেছে একটা ক্যাপিটাল আর প্লাস একটা স্মল আর। এরপর আমরা যখন সমগ্র তলের ক্ষেত্রফল দেখব তখন কি হবে দেখো, সমগ্র তলের ক্ষেত্রফলে এই আর এর জায়গায় capital R plus small r, কিন্তু এই আর এর জায়গায় capital R plus small r আসবে না, বা capital R square plus small r square আসবে না। কেন আসবে না বলছি দেখো, দেখো যখন এই ভিতরেরটা বাইরেরটা নিচ্ছি তখন কি হবে না বাইরের যখন ক্ষেত্রফল, একটা রুটির ক্ষেত্রে ভাবো, একটা রুটির ক্ষেত্রে যখন তুমি কি বাইরের যখন গোটাটার ক্ষেত্রফল নিচ্ছ পাই আর স্কোয়ার, কিন্তু ভিতরে আবার তুমি একটা বৃত্ত এঁকেছো, রুটির ভিতরে একটা ফাঁক করেছো, তাহলে সেই যে ফাঁক করা অংশটা সেটা পাই আর স্কোয়ার, অর্থাৎ ছোটো পাই আর এর যে মান ছোটো পাই আর স্কোয়ার অর্থাৎ পাই স্মল আর স্কোয়ার, এই যে মানটা, এই মানটা তুমি ফাঁকটা থেকে তুলে নিচ্ছ, অর্থাৎ রুটিটার থেকে তুলে নিচ্ছ। যখনই তুলে নেবে, এই জায়গাটা তুলে নেবে, তখন এই জায়গাটা কী হবে, ক্যাপিটাল আর এর থেকে বাদ চলে যাচ্ছে। তাহলে ক্ষেত্রফল যখন সমগ্র তলের ক্ষেত্রফল যখন করব তখন যে সূত্রটা হবে সেটা দেখে নাও কীরকম হবে না, 2 পাই এইচ, অর্থাৎ এই যে সূত্রটা, অর্থাৎ 2 pi h into capital R plus small r, এটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, প্লাস ভূমিতলের যে ক্ষেত্রফল, দুটো ভূমিতল রয়েছে, তাহলে 2 পাই এইখানে যে ভূমিতলের ক্ষেত্রফল উপর এবং নিচের যে ভূমিতল সেটার থেকে কি হবে না ক্যাপিটাল আর এর থেকে, অর্থাৎ ক্যাপিটাল আর আমরা কত পেয়েছিলাম, ক্যাপিটাল আর পেয়েছিলাম আমরা একটা capital R square minus small r square, এত বর্গ একক হয়ে যাবে আমাদের সূত্রটা। কেন মাইনাস হলো আবার একবার বলছি, কারণ এই ভিতরের অংশটা থেকে আমরা তুলে নিচ্ছি, তাই সেটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এটা ছিল আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। এরপর আমরা দেখব আয়তন। আয়তনের সূত্রটা কি হয় দেখো, আয়তন সমান আমরা কি লিখতে পারি না, আয়তন সমান একবার আমরা লিখব এইখানে দেখো ভূমিতলে pi r square into h capital R, আর একবার স্মল আর দিয়ে pi r square into h। তাহলে স্মল আর দিয়ে যে অংশটা রয়েছে সেটা তো নেই, রুটির মাঝে তুমি কি করেছো, গর্ত করে রুটিটাকে তুলে নিয়েছো, তাহলে সেই মাঝের অংশটা তো নেই, তাহলে মাঝের অংশটা যেহেতু নেই তাহলে মাঝের অংশটা বাদ হয়ে যাবে। তাহলে কি হয়ে যাবে না pi capital R square h। এরপর এর থেকে কি করছো না তুমি মাঝের একটা অংশকে তুলে নিচ্ছ, তাহলে মাঝের যখন এই অংশকে তুলে নেবে তখন minus pi small r square h। দেখো pi capital R square h পুরোটা ছিল, এই যে পুরো অংশটা রুটিগুলো পরপর পরপর থাক করে রয়েছে। এরপর এই যে মাঝের অংশটা তুমি কি করছো না মাঝে কোনো একটা কিছু দিয়ে সেই জায়গাটা চোঙাকৃতি কিছু দিয়ে সেই জায়গাটাকে খাল করে তুমি তুলে নিয়েছো, তাহলে সেই অংশটা কী হয়ে যাবে পাই আর স্কোয়ার এইচ, সেটাও তো একটা চোঙ, তাহলে সেই এই যে ভিতরের অংশটা তো একটা চোঙ, সেটা বাদ হয়ে যাচ্ছে, ফাঁপা চোঙ যেহেতু, তাহলে সেটাকে বাদ দিয়ে দাও, তাহলে যেটা দাঁড়াবে সেটাকেই বলবো আমরা ফাঁপা চোঙের আয়তন, অর্থাৎ pi capital R square h minus pi small r square h, এত কি এত বর্গ, সরি বর্গ কেন হবে, আয়তন কি হয় ঘন একক, এত ঘন একক। অনেক সময় আয়তনকে ঘনফলও বলা হয় এই কারণে, এত ঘন একক। বা এটাকে যদি একটু আমরা সাজিয়ে লিখি তাহলে কি হবে না পাই এইচটা কমন চলে যাবে, আর এখানে দেখো আর স্কোয়ার ছিল, সেই আর স্কোয়ারের জায়গায় r square minus capital R square minus small r square লিখলেই আমরা সেটা কিসের সূত্র পেয়ে যাব না ঘনফলের বা আয়তনের সূত্র পেয়ে যাব, কার, ফাঁপা চোঙের। এই ছিল আমাদের ফাঁপা চোঙের যে সূত্রগুলো, কিভাবে তোমরা মনে রাখবে তার, রুটি খাও মনে রাখো, রুটি খাও মনে রাখো, রুটি না খেলে মনে থাকবে না, রুটি না খেলে মনে থাকবে না। এরপর রুটিকে কি করবে না মাঝে ছিদ্র করো, মাঝে ছিদ্র করার পর অনেকগুলো রুটিকে সেম ছিদ্র করে সাজাও, সাজালে দেখতে পাবে সেটা কি একটা ফাঁপা চোঙের আকার ধারণ করবে, ঠিক আছে। তাহলে সেই মাঝে ছিদ্র করা রুটি খাও, ফাঁপা চোঙের সূত্র মনে করো, ঠিক আছে? এইভাবে রুটি খেতে খেতে তোমরা লম্ব বৃত্তাকার চোঙ বা বেলন সম্পর্কে শিখে যাবে, সমস্ত সূত্রগুলো মনে রইবে। আর যদি রুটি না খাও তাহলে ফাঁপা চোঙ বা বেলন বা লম্ব বৃত্তাকার চোঙ সম্পর্কে তোমরা শিখবে না। তাহলে এরকমভাবে আমরা কি শিখবো না, লম্ব বৃত্তাকার যে শঙ্কু রয়েছে সেই শঙ্কু সম্পর্কে নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব। তাই অবশ্যই নেক্সট ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে রাখো এবং এই যে ফাঁপা চোঙ, লম্ব বৃত্তাকার চোঙ, নিরেট চোঙ সম্পর্কে যে সূত্রগুলো পড়লাম সেগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং সেখানেও আমরা এইভাবেই ভালোভাবে যাতে শঙ্কু সম্পর্কে আমরা শিখতে পারি সেই জিনিসটি তোমরা কিভাবে করলে, ঠিক আছে, কিভাবে পড়লে শঙ্কুর যে সমস্ত সূত্রগুলো রয়েছে সেগুলো তোমাদের মাথার মধ্যে আসবে, সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তাই অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থেকো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক করে দিও। জয় হিন্দ।